ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। বাংলা ব্যঞ্জনবর্ণ মোট 39টি। তাহলে চলো ছন্দে ছন্দে ব্যঞ্জনবর্ণ শিখি। ক, কতে কদম, কদম ফোটে বর্ষাকালে। খ, খতে খেকশিয়াল, খেকশিয়াল ডাকে রাতের বেলায়। গ, গতে গরু, গরু মাঠে ঘাস খায়। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে ঘ্যাঙর ঘ্যাং। চ, চতে চিতা, চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বর্ষাকালে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে ঢেউয়ের তালে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়, ইয়তে মিয়, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে টিয়া, টিয়া পাখির লম্বা লেজ। ঠ, ঠতে ঠেলা গাড়ি, শ্রমিক চালায় ঠেলা গাড়ি। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢতে ঢোল, ঢোলটা ডুলি বাজায় বেশ। মূর্ধন্য ন, মূর্ধন্যতে লবণ, লবণ হয় লোনা জলে। ত, ততে তরমুজ, তরমুজ অতি মিষ্টি ফল। থ, থতে থালা, থালায় আমরা খাবার খাই। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি বাড়ে। ধ, ধতে ধনেশ, ধনেশ পাখির লম্বা ঠোঁট। দন্তন্য, দন্তন্যতে নৌকা, নৌকা চলছে ঢেউয়ের তালে।
প, পতে প্রজাপতি, প্রজাপতি ওড়ে ফুলে ফুলে। ফ, ফতে ফল, ফল খেলে শক্তি বাড়ে। ব, বতে বানর, বানর থাকে গাছে ঝুলে। ভ, ভতে ভাল্লুক, মধু খেয়ে ভাল্লুক খুশি। ম, মতে ময়ূর, ময়ূর পাখি পাখা মেলে। অন্ত্যেষ্টিয় জ, অন্ত্যেষ্টিয় জতে জাতা, জাতা ঘোরালে আটা হয়। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস, রাজহাঁসটির গলা বড়। ল, লতে লাটিম, লাটিম ঘুরে বনবনিয়ে। তালবস্য, তালবস্যতে শাপলা, শাপলা ফুল পানিতে ফোটে। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে ষাঁড়, ষাঁড় দেখে ভয় হয়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহকে বলা হয় বনের রাজা। হ, হতে হাতি, হাতির পিঠে চড়তে মজা। ক্ষীয়, ক্ষীয়তে ক্ষমা, ক্ষমা করা মহৎ গুণ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরি চলো। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে কদম ফোটে। অন্ত্যেষ্টিয় অ, অন্ত্যেষ্টিয় অতে ময়ূর, ময়ূর পাখি পেখম মেলে। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য, মৎস্য থাকে নদীর জলে। অনেশ্বর, অনেশ্বরে বাংলা, বাংলা ভাষা বিশ্বসেরা। বিসর্গ, বিসর্গতে দুঃসময়, দুঃসময়ে বন্ধুর পাশে থাকো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আধার রাতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমাদের এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তোমরা যদি এমন ভিডিও আরও দেখতে চাও তাহলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.